আজকে অবশ্যই সরকারের পক্ষ থেকে ডিজাস্টার ফান্ড অ্যালোকেট করা হয়েছে। একশো তেরোটা পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের আহ, ধাপা ভাগাড় এরিয়ায়। তো আপনারা জানেন অনেক কটা পরিবার সাফার করেছে, তার মধ্যে ষাটখানা ফ্যামিলি বাড়ি যেগুলো আছে সেগুলো মেজরলি ড্যামেজড হয়েছে, তাদেরকে পনেরো হাজার টাকা করে দেওয়া হয়েছে। আর যাদের মাইল্ড হয়েছে তাদেরকে দশ হাজার করে দেওয়া হয়েছে, আর তার সাথে সাথে মেডিকেল কিটও দেওয়া হয়েছে। একটা কথায় আমাদের প্রথম রিয়েলাইজ করতে হবে, যাদের বাড়ি ভাঙে তারা কিন্তু অনেক ইমোশনাল সিচুয়েশানে থাকে, তাদের ওই এই সময়গুলো অনেক কঠিনভাবে কাটে, তাই জন্যে তারা ওইখান থেকে মুভ করতে চাই চাইছে না। কেন তারা এখন ফিউচারটা জানে না কি হবে না হবে। কিন্তু আমরা যে অ্যাসুরেন্স দেওয়া হয়েছে, আমার আমি অবশ্যই এই স্থানীয় বিধায়ক, আমার পক্ষ থেকে আমি অ্যাসুরেন্স দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকেও অ্যাসুরেন্স আছে। দিদি এখন দিল্লি লন্ডন সফরে আছে, আসার পর সঠিক নির্ণয় হবে। কিন্তু তার অল্টারনেটিভ কন্টেনার গেছে ওইখানে, তার সাথে সাথে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি এই হাই স্কুলে, এইটাও অপশান দেওয়া আছে। আশা করছি তাদেরকে কনভিন্স করাতে পেরেছি, ভেতরে তারা সবাই কথা শুনেছে আর আমার কথা ওরা শোনে।